হাভিয়ার কাবরেরার পরীক্ষা নিরীক্ষা আমরা অনেক দেখেছি, আর দেখতে চাই না। একদিন বাদে বাংলাদেশ আবারও এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে হংকংয়ের মুখোমুখি হচ্ছে এবং এই ম্যাচে আমরা অন্তত চাই যে বাংলাদেশ প্রপার 11 নিয়ে প্রপার ফরমেশনে হংকংয়ের বিপক্ষে খেলুক। এখনও কাগজে কলমে বাংলাদেশের সম্ভাবনা টিকে আছে এশিয়ান কাপে খেলার। যেহেতু কাগজে কলমে টিকে আছে, সুতরাং কেন বাংলাদেশ বেস্ট এফোর্টটা দেবে না, কেন বাংলাদেশ হংকংকে হারানোর চেষ্টা করবে না? ঘরের মাটিতে বাংলাদেশ 4-3 ব্যবধানে ম্যাচটা হেরেছে, অন্তত সেই বিশ্বাসটা সবার ভেতরে তৈরি হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশের পক্ষে হংকংকে হারানো সম্ভব। এবং একই কথা প্রযোজ্য যখন বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে, ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে হারলেও এই বিশ্বাসটা অন্তত তৈরি হয়েছে যে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জেতা সম্ভব। আর বাকি রয়েছে ম্যাচ একটা, যেটা হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশ ড্র করে এসছে, সুতরাং ঘরের মাটিতে বাংলাদেশের উচিত ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জেতা। এবার আসা যাক একাদশ প্রসঙ্গে। যেহেতু কাগজে কলমে সম্ভাবনা টিকে আছে, সুতরাং বেস্ট এফোর্ট দিতে হবে এবং অ্যাটাকিং ফুটবল খেলতে হবে, কারণ ড্র ট্র করলে তো আর হবে না, জিততে হবে হংকংয়ের বিপক্ষে এবং জিততে গেলে অ্যাটাকিং ফুটবল খেলতে হবে এবং অ্যাটাকিং ফুটবল খেলতে গেলে লাইন আপটা আসলে সেভাবে সাজাতে হবে। যেভাবে আমরা দেখেছি যে জামাল ভুঁইয়াকে আসলে একাদশে রাখা হয় না, স্টার্টিং ইলেভেনে খেলা হয় না, বদলি হিসেবে খেলানো হয়, কিন্তু জামাল নামার পরে দেখা যায় যে বাংলাদেশ দলের একটা ভিন্ন রূপ পাওয়া যাচ্ছে। জায়ানকে আমরা দেখেছি হংকংয়ের বিপক্ষে বদলি ফুটবলার হিসেবে নামানো হয়েছে, 20 মিনিটের মতো খেলার সময় পেয়েছে, গেম টাইম খুব বেশি পায়নি। এর আগে আমরা দেখেছি যে ফাহমিদুল, তাকেও আসলে স্টার্টিং লাইন আপে রাখা হয়নি। তো এই ম্যাচে যেটা চাইবো সেটা হচ্ছে যে বাংলাদেশ স্ট্রেট 4-3-3 ফরমেশনে খেলুক, একেবারেই আমার ব্যক্তিগত মতামত। এবং সেই ক্ষেত্রে গোল বারের নিচে তো মিতুল মারমাই থাকবে, আর কে থাকবে? <clears throat> Anisur Rahman Zico তো নাই যেহেতু। ওকে, সো ব্যাক ফোর যেটা, সেখানে তপু বর্মন নাকি এখন ফিট, সুতরাং তপু বর্মন থাকছেন সেন্টার ব্যাক হিসেবে এবং তার পাশে তারিক কাজী তিনি থাকছেন, এই দুইজন থাকছেন। এখন রাইট আর লেফট ব্যাক হিসেবে কারা খেলবেন? আমরা হংকংয়ের বিপক্ষে দেখেছি ঘরের মাটিতে সাদউদ্দিন তাজউদ্দিন দুই ভাই খেলেছেন, এক ভাই দারুণ পারফর্ম করেছেন, তাজউদ্দিন খুব ভালো পারফর্ম করলেও সাদউদ্দিনের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক। তো সেই ক্ষেত্রে রাইট ব্যাকে তাজউদ্দিন যদি খেলে, লেফট ব্যাকে সেই জায়গাটাতে জায়ান আহমেদ, তাকে আসলে বিবেচনা করা যেতেই পারে শুরু থেকে, যেহেতু বাংলাদেশ অ্যাটাকিং ফুটবলটাই খেলতে চাইবে, হংকংয়ের বিপক্ষে জিততে হবে। সো যেহেতু জায়ান দ্রুত উপরে উঠে আসতে পারে এবং বেশ কিছু ক্রস সে করতে পারে, সুতরাং সে আসলে এই জায়গাটাতে খেলতে পারে। আর সেন্টার ব্যাক হিসেবে আমরা দেখেছি হংকংয়ের বিপক্ষে শাকিল তপু খেলেছেন, কিন্তু মনে হয় না এই ম্যাচে স্টার্টিং লাইন আপে তিনি থাকবেন। এরপরে যদি আমরা ডিফেন্সের পরে যদি আমরা মিডফিল্ডের আলোচনায় যাই, সেই জায়গাটাতে আমার মনে হয় যে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া এই দুজনের থাকা উচিত এবং এই দুজনের পাশাপাশি সমিত সোমেরও ডেফিনেটলি থাকা উচিত। সো 4-3-3-র এই গেল 3, এবং উপরের 3-তে এক সাইডে রাকিব খেলুক, মাঝখানে মোরসালিন খেলুক এবং আর এক সাইডে ফাহমিদুল খেলুক। সো এইভাবে করে বাংলাদেশ যদি খেলে তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ অ্যাটাকিং ফুটবল খেলতে পারবে। মিডফিল্ডে হামজা এবং সমিত খেললে সেই ক্ষেত্রে বলের সাপ্লাই অনেক বেশি পাবে রাকিব কিংবা মোরসালিন কিংবা ফাহমিদুল, এবং এক সাইড থেকে যদি জায়ান থাকে, আরেক সাইড থেকে তাজউদ্দিন থাকলে দুই উইং প্লেতেও বাংলাদেশ ভালো সাপোর্ট পাবে, অ্যাটাক বেশি করতে পারবে, গোলের সুযোগ তৈরি করতে পারবে। আর যদি গোল করে ফেলতে পারে, স্কোর লাইন যদি বাংলাদেশ নিজেদের পক্ষে নিতে পারে, তারপরে হয়তো বা দেখা যাবে যে স্ট্র্যাটেজিতে কোচ পরিবর্তন আনতে পারে। কারণ কোচের মাথায় কী চলছে কে জানে, দেখা যাক। কিন্তু আমার কাছে মনে হয় যে অ্যাটাকিং ফুটবলে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের খেলা উচিত, বেস্ট 11 নিয়ে বাংলাদেশের মাঠে নামা উচিত। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.